অনুরোধে আজ ওকে ক্ষমা করে দিলাম।
এই তোমার অনুরোধে আজ ওকে আমি ক্ষমা করে দিলাম।
আর যদি কোনোদিন দেখতে পাই তাহলে চাবুক মেরে পিঠের চাম তুলে ফেলবো।
আর যদি কোনোদিন দেখতে পাই তাহলে চাবুক মেরে পিঠের চাম তুলে ফেলবো।
চলে এসো রেখা।
এই চলে এসো রেখা।
প্রস্থান।
আপনি জানেন না কিন্তু।
আচ্ছা, রেখা, Kajal, Rekha, রেখা।
রেখা,
বন্ধু, তুমি আমার প্রতি অভিমান করেছো?
বন্ধু, তুমি আমার প্রতি অভিমান করেছো?
কাজল, অভিমান নয় রেখা,
হে অভিমান নয় রেখা, তুমি যে রাজকন্যা
তুমি রাজকন্যা, আর আমি সামান্য একজন চাষার ছেলে।
আর আমি হলাম সামান্য একজন চাষার ছেলে।
আমার সাথে তোমার ভালোবাসা হতে পারে না।
আমার সাথে তোমার ভালোবাসা হতে পারে না রেখা।
অভিমান নয় রেখা, তুমি হলে রাজকন্যা আর আমি সামান্য একজন চাষার ছেলে। তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না। তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
হ্যাঁ, তুমি আমাকে ভুলে যাও রেখা।
মানে মায়ের খাইয়া শরীরটা একটু মানে
অভিমান নয় রেখা,
হ্যাঁ, তুমি হলে রাজকন্যা
তুমি হলে রাজকন্যা
আর আমি সামান্য একজন চাষার ছেলে।
আর আমি হলাম সামান্য একজন চাষার ছেলে।
আমার সাথে তোমার ভালোবাসা হতে পারে না।
আমার সাথে তোমার ভালোবাসা হতে পারে না রেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চলে যাও।
তুমি আমাকে ভুলে যাও,
তুমি আমার সামনে থেকে সরে যাও,
ভুলে যাও রেখা, আমাকে ভুলে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে ভুলে যাও রেখা,
আমাকে ভুলে যাও। দুবার করে কয়ে দিও
আমাকে ভুলে যাও
রেখা।
হ্যাঁ,
তুমি জেনে রেখো বন্ধু,
তুমি জেনে রেখো বন্ধু,
ওটা কন্ট্রোল মানে উঠছে না তো, ওটা না উঠলে তো আমার উঠবো না।
রেখা মৃত্যুকে বরণ করে নিবে,
আর মেয়ের তো তা করুন না কোনো, মেয়ে মনে মেয়ের মতো করে দেবো,
রেখা মৃত্যুকে বরণ করে নিবে,
তবু তোমার ভালোবাসাকে কোনোদিন
আমার তো আমি করে দেবো।
তবু তোমার ভালোবাসাকে কোনোদিন
এখানে আমার বাইরে পাক
ত্যাগ করতে পারো না,
ত্যাগ করতে পারবো না বন্ধু,
রেখা।
কোনোদিনই পারবো না।
কোনোদিন পারবো না।
কাজল, তুমি কি বলছো?
তুমি কি বলছো রেখা?
রেখা, হ্যাঁ, আমি ঠিকই বলছি বন্ধু।
হ্যাঁ, আমি ঠিকই বলছি বন্ধু।
কাজল, এখন চলো যাই রেখা,
এখন এখন চলো যাই রেখা, সময় সময় যে অনেক হয়েছে।
সময় অনেক হয়েছে। রেখা, হ্যাঁ চলো, সময় অনেক হয়েছে।
হ্যাঁ চলো, সময় অনেক হয়েছে।
কাজল, হ্যাঁ আসবো, এখনই যাই।
হ্যাঁ হ্যাঁ
আমার অনেক হাতির।
চলে গেছে তো বলে দিছি।
আবার লিখছি।